পানিহাটি বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীসভা আয়োজিত হল পানিহাটিতে। উপস্থিত সাংগঠনিক জেলা সভাপতি ও চেয়ারম্যান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন আয়োজিত হল পানিহাটি। এই দিনের কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক ও সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ জানান,
না, মমতা ব্যানার্জি যেটা বলছেন, অভিষেক ব্যানার্জি যেটা বলছেন, সেটাই আমরা কর্মীদের বলছি। মানুষের সাথে যোগাযোগ আরও নিবিড় করতে হবে, আরও নিবিড়তর করতে হবে, যাতে মানুষের আমাদের সম্পর্কে কোনো অভাব অভিযোগ না থাকে। কারণ মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেছেন, মানুষ এমনিতেই মমতা ব্যানার্জির পাশে আছে। যোগাযোগটাকে আরও নিবিড় করলে আমরা অনেক বেশি আসন নিয়ে এবার 2026-এ মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করব।
দমদম ব্যারাকপুর জেলার তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইকে সামনে রেখে আমাদের কর্মী সম্মেলন শুরু হয়েছিল। কর্মী সম্মেলনে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আর্থিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি সবটা নিয়েই আমাদের আলোচনা হয়েছে, আজকেও হবে। আমরা 14টি বিধানসভা আমাদের এই দমদম ব্যারাকপুর লোকসভা আমাদের সাংগঠনিক জেলায় রয়েছে, 13টি হয়েছে, আজকে শেষ হবে। সভাপতি পার্থ ভৌমিক এসছে, আমি রয়েছি, আমার চেয়ারম্যান পানিহাটিপুর রয়েছে, অধ্যাপক সৌগত আসছে, মদন মিত্র আসবে এবং অনেক আমাদের আজকের বক্তারা আসবেন এবং রাজনৈতিক আলোচনা শুরু হবে। আমাদের যে কথা, যে যেভাবে সিপিএম তো আজকে শুধুমাত্র সমালোচনা ছাড়া ওদের কাছে কিছু নেই, আর বিজেপির আছে একটি স্লোগান, হয় মন্দির নাহলে মসজিদ নাহলে গির্জা। তা দিয়ে ভারতবর্ষের একতাকে দুর্বল করেছে, ভারতবর্ষের অর্থনীতি ভেঙে পড়েছে, ভারতবর্ষের স্বাধীনতার পর সবথেকে বেকারি, ভারতবর্ষের মধ্যে ধর্ম, বর্ণ, জাতপাত নিয়ে এক এমন রাজনীতি চলছে যেটা আসল রাজনীতি নয়, সেটা হচ্ছে দেশকে ভাগ করে ফেলা রাজনীতি। আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবাংলায় আমরা ফেব্রুয়ারি মাসের 27 তারিখের পর থেকে ভোটার লিস্টের কাজ করা এবং বর্তমানে আমাদের 21শে জুলাইকে রেখে সারা পশ্চিমবাংলায় আমাদের রাজনৈতিক সম্মেলন হবে, কর্মী সভা হবে এবং প্রস্তুতি যে এবারের 21শে জুলাই ঐতিহাসিক সম্মেলন হবে, ঐতিহাসিক জমায়েত হবে এবং এই জমায়েত থেকে একটি ডাক, সিপিএমকে আমরা ধুয়ে ফেলে দিয়েছি এবং বিজেপিকে এবার যারা ধর্ম নিয়ে, বর্ণ নিয়ে, জাতপাত নিয়ে ভারতবর্ষের এবং বাংলার রাজনীতিকে তারা কলুষিত করেছে এবং যেভাবে বিজেপি এসে ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে পশ্চিমবাংলাকে আক্রমণ করার, পশ্চিমবাংলাকে ভেঙে ফেলার যে চক্রান্ত করেছে, আমরা এবার 26-এ বিধানসভা নির্বাচনে আমরা বিজেপিকেও একেবারে আমরা শেষ জায়গায় দাঁড় করিয়ে দেবো, যাতে বিজেপি আর কখনো পশ্চিমবাংলায় মাথা তুলে না দাঁড়াতে পারে। Thank you.
একটা কথা হচ্ছে ছবি, মানে একমাত্র মমতা
হ্যাঁ, যেটা শুধুমাত্র মমতা ব্যানার্জি ছিলেন, আর কেউ যারা ছিল না তাদের কোনো ফটো নেই। দলের সিদ্ধান্ত, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সিদ্ধান্ত, একটি মাত্র ছবি থাকবে, মমতা, মমতা, মমতা।
তৃণমূল মহিলা কংগ্রেসের সভাপতিকে অভিনন্দন জানাই। তারা অত্যন্ত সুন্দরভাবে সংগঠিতভাবে আজকের এই সভায় উপস্থিত হওয়ার জন্যে।
দমদম ব্যারাকপুর সংসদীয় সভাপতি সাংসদ পার্থ ভৌমিককে বরণ করে নিচ্ছে পশ্চিম পানিহাটি টাউন তৃণমূল।
দমদম ব্যারাকপুর। অধ্যাপক সৌগত রায় ইতিমধ্যেই আমরা পানিহাটি তৃণমূল কংগ্রেসের পক্ষ আমাদের যারা নেতৃত্ব আছেন সকলকেই বরণ করে নেওয়া হবে। আরও অনেক কর্মসূচি রয়ে গেছেন, একটু তাড়াতাড়ি চলে যাবেন। আমরা আমাদের
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।